সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি বাণিজ্যিক কোয়েল পাখির খামারে। এই খামারের মালিক হচ্ছে মোহাম্মদ গিয়াসউদ্দিন। তো আজ আমরা চলে আসছি গিয়াসউদ্দিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। গিয়াসউদ্দিন ভাই এই কোয়েল পাখির খামারটা আজ থেকে দীর্ঘ 5 বছর আগে শুরু করেছিলেন। তো তার খামার করোনা ভাইরাসের কারণে বা লকডাউনের কারণে অনেকটা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছিলেন। তো ক্ষতিগ্রস্ত সম্মুখীন হওয়ার পরে তিনি এখন কিভাবে তার এই খামারটা পরিচালনা করতেছেন আর তার এই ক্ষতিটা পুষিয়ে উঠতে পারছেন কিনা সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর কোয়েল পাখি পালনের লাভ লস সম্বন্ধে একটু বিস্তারিত আলোচনা করব। তাহলে চলেন আমরা তার কোয়েল পাখি খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো আগে আরো অনেকবার আপনার খামারের প্রতিবেদন করছি, প্রতিবেদন দিয়েছি। তো এখন আপনার কোয়েল পাখির খামারটার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আর মাঝখানে তো আপনারা লকডাউনের কারণে, করোনা ভাইরাসের কারণে অনেকটা সমস্যার মধ্যে পড়ে গেছেন গা। এখন আপনার খামারের বাচ্চাগুলো বা মুরগি, কোয়েল পাখিগুলো কীরকম অবস্থায় আছে?
এখন আসলে লকডাউনের ব্যাপারটা আপনার সবারই সমস্যা ছিল, শুধু আমার একা না। আপনার যে ব্যবসায়ী আছে, যারা যারা খামারি ভাইয়েরা আছে, সবারই সমস্যা হয়েছে। তো এটা আসলে মাইনে নিতে হবে, এটা তো আর আমাদের একা না, এটা সারা পৃথিবী জুড়ে এটা জিনিসটা, বুঝছেন না? তো এটা সবার লসটা সবাই এখন মাইনে নিতে হয়। যাক সমস্যা না, তারপরেও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমনি রাখে এমনি ভালো। এখন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা মোটামুটি এখন চলতেছে, ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
তো এখন ছোট বড় মিলে আপনার এখানে আমার কত হাজার কোয়েল পাখি আছে?
এখন ছোটো বড় মিলে সব কিছু মিলে আপনার খামারে কোয়েল পাখি 17,000 কোয়েল পাখি আছে এখন ছোটো বড় মিলে।
17,000 কোয়েল পাখি আছে। এর মধ্যে প্যারেন্টস আছে কত হাজার?
প্যারেন্টস আছে 5,000।
5,000 প্যারেন্টস আছে। প্রতিদিন আপনি ডিম পাইতেছেন কয় হাজার?
এখন আপনার প্রতিদিন প্যারেন্টসের ডিম আসতেছে, আপনার সব কিছু মাইনাস করেন 3700 3800 ডিম আসতেছে।
3700-3800 ডিম আসতেছে। তো এখন প্রতি মাসে আপনার বাচ্চা কেমন উৎপাদন করতেছেন?
উৎপাদন, বাচ্চা উৎপাদনটা এখন মাসে আপনার প্রথম তো আমাদের কম ছিল, কম, এখন 70-75 হাজার বাচ্চা আমরা প্রতি মাসে মেশিনের থেকে আদায় করতেছি।
70-75 হাজার টাকার বাচ্চা আপনারা প্রতি মাসে আদায় করতেছেন। তো এই বাচ্চাগুলো আপনারা এখন কি করতেছেন? বাচ্চার চাহিদাটা কিরকম?
না, বাচ্চার চাহিদা তখন মাশাআল্লাহ অনেক ভালো। আপনার সব জায়গায় কোয়েল পাখির চাহিদা এখন এই মোটামুটি সিজন তো সামনে, আপনার কুরবানির এক মাস পর্যন্ত সিজন তো, সিজন যেহেতু সামনে সবাই তো মাল উঠাইবো, এখন চাহিদা অনেক চাহিদা আপনার। আমরা 70-75 হাজার বাচ্চা যায় প্রত্যেক দিন আমাদের বাড়িতেছে, আপনার মাসে বাড়িতেছে। আমরা কোনো বাচ্চা এখনো স্টক হয় না, মাসে আপনার এই বাচ্চাটা এটি সেল হয়ে যেতেছে এবং কি মোটামুটি আরও এক্সট্রা অর্ডার হইতেছে। সব কিছু মিলে এখন মোটামুটি কোয়েল পাখির চাহিদা ভালো, ব্যবসাও ভালো, আসলে পুষ্টিকর খাবার তো এটা অনেক চাহিদাও ভালো এটা এখন বর্তমানে।
খামারেরা কিরকম আগ্রহী দেখাচ্ছে কোয়েল পাখি ক্রয়ের জন্য?
না, খামার এটা তো কোয়েল পাখি করার জন্য আগ্রহ তো আমার মাসালা দেয়, শুধু আমি গিয়াসুদ্দিন ভাই একা বিক্রি করতেছি না, এমন ধরো বাংলাদেশে 20-50 জন বিক্রি করতেছে না, তো সবাই বলতেছে এখন মোটামুটি সবার অনেক চাহিদা, সবাই বলতে সবার অনেক চাহিদা, এখন মোটামুটি অনেক চাহিদা।
এই যে মাঝে লকডাউনের কারণে অনেক প্যারেন্টস মানে ক্রাইসিসে পড়ে গেছিল খামারেরা, বা আপনারা অনেক ক্রাইসিসে পড়ে গেছিলেন, অনেক প্যারেন্টস নাকি অনেকখানো মারা গেছে। তো এখন প্যারেন্টস গুলার উৎপাদনটা কিরকম আছে বা এখন আপনারা খামারেরা কিরকম অবস্থানে আছেন?
না, প্যারেন্টসটা আপনার আসলে সবারই আপনার মোটামুটি ভাবে অনেক খামারই আপনার প্যারেন্টসের ক্ষতি মুখে পড়তেছিল, এটা আল্লাহ ভালো জানেন। এই বছরের মতো ক্ষতিগ্রস্ত কোনো খামারই পড়ে নাই, লেকিন তারপরে প্যারেন্টস ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনার এখন মোটামুটি সবাই প্যারেন্টস গুছাইয়া প্যারেন্টস রেডি করে মোটামুটি আমাদের মতো যারা সবাই আপনার আবার অনেক মোটামুটি পাখি রেডি করে মোটামুটি মেশিন চালাইতে পারতেছে। তো মোটামুটি মাসখানে থাকবো, ওটার চাহিদাটা ভালোই। তারপর মাসখানে পরে মোটামুটি আশা করি একটু কমে যাবো, কেন এখন তো মোটামুটি চাহিদা বেশি, যেহেতু একটু দামটাও বেশি, চাহিদারও বেশি, তো আবার মোটামুটি মাসখানে পরে স্থিতিশীল নিয়ন্ত্রণের ভিতরে এসে পড়বো কোয়েল পাখিটা।
আসলে কোয়েল পাখির চাহিদাটা কোন সময় বেশি থাকে? এটা কি শীতের সময় বেশি থাকে না গরমের সময় বেশি থাকে?
না, কোয়েল পাখির চাহিদাটা থাকে আপনার মোটামুটি এখন তো শুরু হইব চাহিদাটা, এটা কুরবানির এক মাস পর পর্যন্ত চাহিদাটা থাকবে। এরপরে মোটামুটি যখন শীত পড়ে যাবে তখন আবার মানুষ একটু কই করা কমাই দিব, কারণ আপনার ডিমের চাহিদা ওই সময় থাকে, ওই সময় আর পাখির চাহিদা বেশি থাকে না।
তো আপনি কি সব ডিমগুলো কি কিছু বিক্রি করেন নাকি শুধু আপনি বাচ্চাই ফোটান?
না, আমাদের ডিম বিক্রি করা হয়, বাচ্চা বিক্রি করা হয়, আমরা তো মনে করেন সারা বাংলাদেশ দেই, যেটা চাই এটাই দিই, আমাদের পক্ষ থেকে কোনো জিনিসের বাধা নেই।
তো এখন ডিমের চাহিদাটা কিরকম আছে?
ডিমের চাহিদা আমার মনে আছে আপনার 1 টাকা 90 পয়সা আছে এখন ডিমের চাহিদা।
1 টাকা 90 পয়সা। তো আপনি এই ডিমগুলো কি বাজারজাত করতেছেন কিভাবে? আপনার খামার থেকে এসে নিয়ে যায় নাকি আপনারা কোথাও পাঠিয়ে দেন?
না, আমাদের পার্টি আছে, সিলেট পার্টি আছে, চিটাগাং পার্টি আছে, নারায়ণগঞ্জ পার্টি আছে, ঢাকা পার্টি আছে, এলাকার ভিতরে আপনার হকার আছে, সবকিছু মিলে আমাদের ডিম মনে করেন দৈনিক একটা দৈনিক দেওয়াই টাফ হয়ে যায়, মানে এত চাহিদা মশলা দিলে।
আর কোয়েল পাখির বাচ্চারা কোন বয়সেটা বেশি সেল হইতেছে?
কোয়েল পাখির বাচ্চাটা এখন বেশি চেলিতেছে 35 দিন 30 দিনের বাচ্চারা বেশি চেলিতেছে, জিরো বাচ্চাটা একটু কম চেলিতেছে। মানুষের জিরো বাচ্চাটা নিলে তো আপনার খাটনি করতে হয়, এর জন্য জিরো বাচ্চাকে নিতে চায় না, অনেক জন্য ক্ষতিগ্রস্তের মধ্যে পড়া জায়গা। তো সবচেয়ে বেশি চেলিতেছে এখন 30 দিন আর 35 দিনে কোয়েল পাখিটা বেশি চেলিতেছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
অলিউল্লাহ। কোথা থেকে আসছেন এখানে?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, বিটগড় ইউনিয়ন, দুরুল গ্রাম আমার বাড়ি।
ধুরিল গ্রাম থেকে আসছেন। তো এখানে কিসের জন্য আসছেন?
আর না, আসছি কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য।
কত পিস বাচ্চা নেবেন?
1000।
1000 পিস বাচ্চা নেবেন। বাচ্চা কি লইছেন নাকি
লয়ে গেছে এই যে মাল রেডি আছে, গাড়ি করে আলি লয়ে যাবো।
গাড়ি কি ওনারা ব্যবস্থা করে দিবে নাকি আপনি নিজে গাড়ি ব্যবস্থা করে নিয়ে যাবেন?
না, আমি অনেক দূর থেকে আসছি তো গাড়ি নিয়ে আসি নাই, উনি গাড়ি আনতে ব্যবস্থা করে দিব।
তো আপনি এখানে ঠিকানাটা কিভাবে পাইলেন?
এখানে ঠিকানাটা আপনার চ্যানেলের মাধ্যমে পাইছি, আধুনিক কৃষি টিভি চ্যানেল, সেই চ্যানেলের মাধ্যমে চ্যানেল দেখে পরে ঠিকানা পাইছি।
তো আপনি কতদিন আগে অর্ডার করছিলেন পাখির জন্য?
আমি অর্ডার করছিলাম এক মাস দেড় মাস আগে আর কি, আর কিছু লকডাউনের জন্য কিছুদিন লেট হয়েছে আর কি।
এখন আপনি কত পিস নিতেছেন পাখি?
এখন নিছি আমার 1000 কোয়েল পাখি 1000 আর তিতির পাখি নিছি 10টা, 10 পিস।
আপনার পাখি কি সব বুঝা পাইছেন?
জি, আমি মাল বুঝা পাইছি, আমি নিজে থাইকাই মাল হারা প্যাকেট করছি।
কতদিন বয়সের পাখিটা লইছেন?
পাখিটা নিছি আমার 1 মাস বয়সের।
এক মাস বয়সের। এগুলো এক মাস কি বুঝা পাইছেন?
জি, 1 মাস ইনশাল্লাহ বুঝা পাইছি, উনি যা বলছে তাই ওনার উপরেই ডিপেন্ড করছে।
তো আপনি তো ওনার খামারে আসলেন, ওনার পাখি বুঝে লইলেন বা ওনার পরিবেশটাও দেখলেন, তো ওনারা আপনার কিরকম মানুষ মনে হয়েছে?
না, ওনার তো ভালো মানুষই মনে হয়েছে, যা কথাবার্তা যা বলছে তাই হয়েছে, ভালো মানুষই মনে হয়েছে।
ওনার আচার ব্যবহার বা আপনি সব কিছুতে সন্তুষ্ট?
না, আমি হ্যাঁ ইনশাল্লাহ আমি সন্তুষ্ট। আচার ব্যবহার খুব ভালো মানুষ, কথাবার্তা আচার ব্যবহার সবই ভালো করছে।
মানে কথার কাজে সব মিল পাইছেন আপনি?
হ্যাঁ, মিল পেয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনি এখান থেকে পাখি নেওয়ার জন্য আবার আসবেন যদি দরকার হয়। সে পর্যন্ত ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
এটা কি পুরুষ মহিলাটা বেশি, পুরুষটা সেল হইতেছে বেশি না মহিলা পাখিটা বেশি নিচ্ছে?
না, আপনার পুরুষ মহিলারা তো আপনার নিতেছে মাংসটা হোটেলের জন্য, যারা হোটেলে খাবার জন্য, আর মহিলাটা নিতেছে যারা পালার জন্য, ডিমের জন্য মহিলাটা নিতেছে আর কি। মহিলাটা বেশি চেয়ে নিতেছে উনি মরতে।
মহিলা পাখিটা বেশি সেল হচ্ছে। আপনারা কি পুরুষ মহিলা একসাথে সেল করেন নাকি শুধু মহিলা আর পুরুষ আলাদা আলাদা সেল করেন?
না, আমরা পুরুষ মহিলা একসাথে সেল করি না। আপনার যে যেভাবে কন্ট্যাক্ট করে, যার সাথে যেভাবে কথা হয় ওইভাবে দেওয়া হয়। আপনি যদি পুরুষ নেবেন খাবার জন্য, হোটেলে বিক্রি করার জন্য, আপনারটা এক রেট, আর আপনার মহিলা নেবেন 100% নিয়ে ডিম পাড়াবেন, ডিমের জন্য করবেন, এটাই এক রেট। আসলে যে যেটা চায় সে আর এটা দিতে হয়, চাহিদা অনুসারে।
চাহিদা অনুসারে। তো আপনার খামারটা তো আমরা ঘুরে দেখলাম, অনেকবারই দেখলাম, অনেক ভালোই লাগলো। তো আপনার খামারে এই করোনার কারণে বা এই লকডাউনের কারণে বা ভাইরাসের কারণে কোনো রকম সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা বা কোনো আপনার লস হয়েছে কিনা?
লস তো ভাই সবারই হয়েছে, এটা তো আর করার মতো না। এটা তো আসলে আল্লাহ পাক করছে, তো লস মানে নিতে হয়। মানুষের কথা কেউ কেউ মানে নিল নাইলে যাক, ওইটা সমস্যা নাই, এখন আল্লাহ করতেই পারে। তারপরে অনেক খামারের কারণে অনেক লোকেরা লস হয়। আমরা আরও দেখা গেছে আমরা অনেক সময় মানে এক খামারে মাল দেয়, হ্যাঁ আসলে হ্যাঁ কিছু ভুল থাকে, খামারে কিছু ভুল থাকে, হ্যাঁ লসও পড়ে, হ্যাঁ তো মনে করেন মানে নেওয়া এখন করার থাকে না তো, বুঝছেন না? আর দেখা গেছে আমরা এক খামার দিয়ে দিই, হ্যাঁ 100% লাভবান হয়, হ্যাঁ এরপরে তো হ্যাঁ ভালো থাকে, তো সবাই তো আর ভালো থাকে না, অনেক লোক খারাপ থাকে, অনেক লোক ভালো থাকে, সব কিছু মিলাই জীবন। তো এখন কথা হলে কোনটা আপনার এইটা মানে নিতে হয়, আমরা এটা মানে নিতে হইব। এটা যেহেতু আমরা লসে পড়ছি, আমরা তো লসে পড়ছি কম হই, আমরা হচ্ছে যারা বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি, যারা কোটি টাকার ব্যবসা করে, তারা তো আর বিশাল লস, তারা তো মানে নিতে হইতেছে, বুঝছেন নাই?
তো সবাই একটু একটু লসে পড়ছে। আর এখন আপনি সব মিলাই কিরকম আছেন, যে লস মস কাটায় উঠতেছেন নাকি আরো আপনার কিছু লসের মধ্যে পড়ে আছেন?
না, লস কাটা করতে একটা সময় লাগবে, আরো মাস দুই মাস সময় লাগবো। তো এখন এই সিজনটা আর কেউ লাভের মুখ দেখবে বলে আশা করা যায় না। কেউ যেহেতু আপনার লস হয়ে আছে, করে ক্ষতিপূরণ দিতে হইব। আমাদের মাসে পর মাসে কারেন্ট বিল, লোকের লেবারের বেতন তো, লেবার তো খেদাইতে পারছি না। লেবার তো মনে করেন বয়সে রেখে করে কাম দিতে হইছে, বয়সের আগে বেতন দিছি, খেদালে আজকে খেদা দিলে কালকে আবার লোক পাবো কই? জানিস তো লোক চিনা, এরা জানা লোক কাজ জানে, বুঝে নাই? লেবারকে কলিকে খেদা দেওয়া যায় না, তো লেবার খেদাতে পারছি না, কোনো কিছু মানে বিদায় করা হয় না, খরচ ঠিকই আছিল, কামাই ছিল না। লেকিন এই কামাই পরিবর্তন করতে গেলে সব কিছু মিলে আলাদা ভালো রাখে, সুস্থ রাখে, তাহলে মোটামুটি আরো মাস দুই মাস লাগবো এটা কাটতে উঠতে।
আশা করতেছেন যে মাস 2 মাসের ভিতরে আপনারা এই লসটা কাটিয়ে উঠতে পারবেন?
যদি এইভাবে থাকে, এইভাবে রানিং থাকে ব্যবসা, কোনো সমস্যা আবার নতুন করে না হয়, তাহলে 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আশা করে কাইটা উঠতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ দিয়ে রহমত করে।
তো আপনার এই কোয়েল পাখির খামারগুলো মানে কোন দিকে বেশি হচ্ছে এখন, বা আপনার কাছ থেকে কোন দিকের মানুষ বেশি কোয়েল পাখি নিয়ে যাচ্ছে?
এখন এই মুহূর্তে সবচেয়ে মাল দিতেছে আপনার হচ্ছে আমাদের আপনার ইয়াত বাউনবাড়িয়া, বাউনবাড়িয়া মালটা দিতেছে বেশি আপনার ওইদিকে, মানে আখাউড়া, কসবা, এরপর আপনার নবীনগর, এরপরে এন্দা মালটা বেশি যেতেছে আপনার, সবচেয়ে বেশি যেতেছে চাঁদপুর, এরপর আপনার কুমিল্লা, এরপর নোয়াখালী, ফেনী, ওইদিকে মালটা যেতেছে বেশি।
তো ওইদিকের মানুষটা কোয়েল পাখির দিকে বেশি মানে খামার করতে বেশি আগ্রহ দেখাচ্ছে। তো আমাদের এদিকে, আপনাদের এদিকে আশেপাশে আপনারা ছাড়া আর কোয়েল পাখি লালন পালন করে এরকম খামার আর কতটি আছে, বা আপনি নিজের উদ্যোগে কোনো খামার করে দিচ্ছেন কিনা?
বাঞ্ছারামপুর আপনার কখনো কোনো দিনও কোনো আপনার এইসব জগতে কোনো খামারে ছিল না, কোনো খামারে ছিল না। আপনার যত খামার এই বাঞ্ছারামপুর কোন আপনি নিজের হাত দিয়া নিজে বুঝে নিজে করে দিছি, প্রায় এখনও 19টা খামার আছে বাঞ্ছারামপুর। যত যে কোনো খামারে কোন, দেশি মুরগা কন, ফার্মে কন, টাইগার কন, দেশি কন, কোয়েল কন, কোয়েল পাখি কন, যে কোনো খামারে কই মানে এমন ধরনের উদ্যোক্তা ছিল না বাঞ্ছারামপুর। আমি একজন সাহস করে করছিলাম, করার পরে মোটামুটি আমি ভালো আছি। যারা 19টা খামার এখনও আছে বর্তমানে বাংলাদেশ বাঞ্ছারামপুর, এই 19টা খামার আমার নিয়ন্ত্রণে এখনও মোটামুটি আলাদা দিলে আরও ভালো আছে, এরা ভালো থাকবেন ইনশাল্লাহ আশা করি। আর বাঞ্ছারামপুর আপনার মোটামুটিভাবে এখন সবাই খামার করতে আর উদ্যোগ মানে এখন বাড়া ইনশাল্লাহ। তা আমি দিয়ে দিছি, তা করতে দেখে আর অনেকজন করতে অনেক ইচ্ছুক।
গিয়াসউদ্দিন ভাই, আপনার তো খামারে তো অনেকগুলা ঘর, আপনি অনেকগুলা ঘরের মধ্যে এক এক বয়সের এক এক জাতের কোয়েল পাখি আছে, এক এক জায়গায় এক এক বয়সের আছে, বোর্ডিং এর আছে, 30 দিনের আছে। তো এই সবগুলা আপনারা কিভাবে পরিচালনা করতেছেন?
এখন আপনার এটা একটা সেফটি করে দিছি, সেফটি করে দিছি কেমন আপনার এখন হচ্ছে এই জায়গায় মনে করেন এতগুলো ঘর দেখতেছেন, আরও খামার আছে দুইটা। তো এই দুইটা খামারের ভিতরে ওই দুইটা খামারের একটা আছে একটা ফার্মের শিট, একটা টাইগারের শিট, আরেকখানে আছে আপনার একটা অস্ট্রালপের শিট, একটা দেশি মুরগের শিট। তো এই চারটা শিট ছাড়াও আমার শিট আছে। আমার মার্শাল এর মধ্যে আমার জাত আছে কয়টা, এর মধ্যে জাত আছে 7টা, 7টা টিমের জাত আছে এর মধ্যে। এই খামারের ভিতরে 7টা টিমের আপনার প্র্যাকটিক্যালি দেখাইতে আছি। আর ওই জায়গায় আপনার দুই খামারের ভিতরে ভাগ করে দিছি। এখন মানে এমন সিস্টেম করে দিছি, একটা একটা দায়িত্ব লোক দিয়ে দিছি, কাজের লোক দিয়ে দিছি দুজন করে, আসলে আমার দেড় কম করতে হয়। এখন মনে করেন দেড় কম করতে হয়, এই কারণে আপনার মোটামুটি সব কিছু মিলাইয়া এখন সন্ধ্যা হলে সবাই আবার একসাথে অফিসে দেখা করে হিসাব কিতাব দেয় এবং হিসাব কিতাব লইয়া যায়, এবং কার কি দরকার কার কি প্রয়োজন সব কিছু এই জায়গায় সন্ধ্যার সময় হিসাব কিতাব ওই জায়গায় হয়। আমি এখন যে জায়গায় বসি এই জায়গায় সব কিছু হিসাব কিতাব হয় এখন।
মানে প্রত্যেকটা ঘরের জন্য আপনি একটা করে লোক নিয়োগ দিয়ে দিচ্ছেন, শিফট বাই শিফট তারা কাজ করতেছে, আর আপনি তাদেরকে শুধু কাজগুলো কিভাবে পরিচালনা, মানে আপনি পরিচালনা করতেছেন, তারা কাজগুলো করেন কিনা তা দেখতেছেন, তাই তো?
জি, এখন এইভাবেই করা হইতাছে কেলে জানেন, এখন তো একজন মানুষের এত দিকে খেয়াল করা সম্ভব না, এত দিকে যাওয়া সম্ভব না, সব দিকে কাস্টমার অর্ডার লইতে হয়, কাস্টমার দেখতে হয়। তো সব কিছু মিলে এখন মোটামুটি লোক সেট করে দিছি। এখন দেখা যাক কীভাবে চলে, কতটুকু চলে, এভাবে চলে কিনা। কারণ মানুষ তো নিজের কাজ বলে মনে করে, পরে কাজ দর করে না। এখন নতুন করে দেখা হয়েছে, দেখা যাক আল্লাহ পাক রাব্বুল আলামিন কই নিয়ে ঠেহায়।
আচ্ছা, তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, এবার আপনার কাছ থেকে আমরা এটাই জানবো যে আসলে খামার কিভাবে মানে পরিচালনা করলে তার সফল হওয়া সম্ভব, তাড়াতাড়ি মানে দ্রুত সফল হওয়া সম্ভব।
আসলে পরিচালনাটা কি জানেননি, সবকিছু নিজের কাছে। আপনি একটা কথা আগেও বলছি এখনো বলতেছি, আমি যদি খামার দিয়ে আপনার বাড়িতে বসে থাকি বা টাইম বাই লোক না থাকি, আপনি একটু আগে দেখলেন এক ছেলে কাজ করতেছে, হ্যাঁ করবে একটা, হ্যাঁ উল্টা পাল্টা করছে, আর একটা পানি দেওয়া দেরি হয়ে গেছে, দেখলেন হারমার করলাম। তো আমার কথা হলো কোনটা, আপনার নিজে থাকলে নিজের চোখে পড়বো কাজ, নিজের চোখে দেখবেন, আসলে নিজে ভুলটা ধইরা কাজটা করানো যায়। আপনার বাড়িতে থাকলে হ্যার মতো হ্যাঁ করতেই থাকবো, হ্যাঁ তো পরের কাজ, নিজের কাজ না। হ্যাঁ চিন্তাধারা হয়েছে মাসে সে বেতন নিবো, হ্যাঁ চিন্তাধারা এত কিছু না আপনি ডেভেলপ হইবেন বা আপনি মানুষের ভালো মাল দিবেন বা ইয়া করবেন। আগে মনে করেন কয়েকজনের মাল দিতে, মাল এরা মাল ভরে দিলে কমপ্লেন আসে, আমরা নিজেরা মাল ভরে দিলে কমপ্লেন আসে না, এর জন্য আর আগর দিয়ে মাল ভরাই নিজে মাল ভরে দিই, একবার মাল ভরে দিলে কমপ্লেন আসে। তো আপনি পরবর্তীতে কী কাজ করাবেন, না করা পারতেন না, আপনি তো এতগুলো কাজ নিজে করা অসম্ভব না। দেখুন এই কারণে চারজন লোক নিয়োগ দিছি, এখন চারজন লোকের চারটা দায়িত্ব দিয়ে দিছি, দেখি আগর দিয়ে কয়দিন কয়দিন চলে। দেখেন কয়দিন চললে পরে একজনে কইব এই সমস্যা এই সমস্যা এই সমস্যা, তারপর সমস্যা হলে আমরা তো আর ওই চিন্তা করে পারি না, আমরা লোক চেঞ্জ করতে হয়, কতজনের মুখ দেখতে হয়, লোক চেঞ্জ করে লোক রাখতে হয়, বুঝছেন না? সেম এইভাবে চলতে হইব, কোনো কিছু করার নাই। পরে ফুট দিয়ে কাজ করাইতে হইব, কাজ করাইলে এটি মাইনে নিতে হইব।
তো আপনার এই পুরো খামারটা নিয়ে আপনার কি ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
এখন পুরো খামারটি নিয়ে ভবিষ্যতে পরিকল্পনা কি, এখন তো দিন দিন বাড়াইতে আছি সিট, এখন তো মনে হয় দিন মাস দুদিন মাস জানা লাগে সেটা একটা বাড়াই না, তো বাড়াইতেছি, বাড়ামো থাকমো, আল্লাহ যদি রাখে, আল্লাহ পাক রাখনে মালিক। ঝড় তুফান আসবে, খামার যাই করুক যে ভাই করুক, আমি একটা কথা স্পষ্ট বলবো, ঝড় তুফান খামার আসবে, ঝড় তুফানে খামার আসবে, মাথা রেখে খামার করতে হবে। আর রিস্ক বলতে কোনো জিনিস নাই। আপনি যে আমার বসে রয়েছেন, গাছের ডালা ভেঙে তো পড়তে পারে আমার উপরে, গাছের ডালা ভেঙে পড়লে আমরা দুজন মরতাম না, মরতে পারি না আমরা। যে আপনি যে আমার বিয়ে প্রতিবেদন শেষ করে আপনি বাইর যাবেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরতে পারেন না, তার উনি কি রিস্ক হলে কি আপনি কি বাইর যাবেন না? ওই কথাটা সব জিনিসই রিস্ক। আমরা যে বিদেশে আইতাম যাইতাম, বিমানে অ্যাক্সিডেন্ট হইতো, মানুষ মারা যেত, আমরা তো বিমানে অ্যাক্সিডেন্ট মরি না, আমরা তো বাচ্চা রয়েছি, তো মনে করেন আমরা তো মরতে পারতাম। সব জিনিস মাথায় রেখে করতে হইব এবং সব জিনিস মাথায় দেখে যাই না ফুনে করতে হইব। খামার কলেজে লস হইব তাও না, খামার কলেজে লাভ হইব তাও না, আমার ফেটের দায়ে যেটা ভালো মনে করে ওইটা করতে হইব মাস্ট। আপনি যেটা ভালো লাগে মনে ওইটা করেন, আপনার কারো জোর করবে বা কারো জোরে বা কারো পেশার কোনো কিছু করবেন না, আপনার মনের ভিতরে যেটা জাগবে, আপনার মনের ভিতরে যেটা ভালো লাগবে ওইটা আপনি করবেন। আমি সবাই এই কথাটা বলবো।
ওকে, ঠিক আছে। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো অনেক কথাই শুনলাম আপনার কাছে, আবার আপনার কাছে যে কোনো সময় আসতে পারি, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আর সবার জন্য ভালো থাকে, আর আমার তো কোনো ভুল পরিণতি হয়ে থাকে সবার জন্য ক্ষমার দৃষ্টিকে দেখে, আর সবাই যেন মাফ করে দেয়। আর সবাই যেন যে কোনো ভাইয়ের মাল নিতে চাইলে আসলে ভালো মাল দেওয়ার চেষ্টা করবো, যদি কোনো খারাপ হয় তারপরে আমাদের সাথে শেয়ার হবেন, শেয়ার হলে আমরা জিনিসটা বসবো না। আর আমাদের সাথে সবসময় আপনারা কমপ্লেন করার মাঝে থাকবেন, কমপ্লেন করার মাঝে থাকলে আমরা আসলে ভালো ভালো পরিবর্তন করার জন্য চেষ্টা করবো। আর সবাই জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, ভালো থাকেন।